তো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল ডায়মন্ড জর্জেটের চমৎকার একটা ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে আইসির অরিজিনাল কালেকশন।
আইসি
যারা স্পেশালি আইসির এই ধরনের অরিজিনাল কালেকশনের ড্রেস পারচেস করেন বা একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পছন্দ করেন, যেগুলি মার্কেট ভেদে প্রাইস থাকে মিনিমাম সাড়ে তিন থেকে হচ্ছে আটত্রিশশো টাকা বাজেটে, কিন্তু সেখানে DressBon থেকে আপনি পারচেস করবেন মানে হচ্ছে এক হাজার টাকা কমে পাবেন।
ঝাড়খান্ড
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে ইন্ডিয়ান অরিজিনাল একটা পার্টি ড্রেস পেয়ে যাবেন। তার মধ্যে কিন্তু চমৎকার বোরিংয়ের কাজ করা থাকবে, এখানে জারকান স্টোনের কাজ করা থাকবে। যেহেতু ডায়মন্ড জর্জেটের ড্রেস খুবই সফট, খুবই মোলায়েম। চারটা কালার কিন্তু আমি দেখে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে। আর স্পেশালি যেহেতু এগুলি সেটের প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু এখন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। পছন্দ হলেই কিন্তু এগুলি পারচেস করে নিয়ে নিতে পারেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে। সালোয়ারও কিন্তু কাজ পাবেন এবং এত সুন্দর এত চমৎকার একটা ডিজাইন, মানে জাস্ট এগুলি পার্টি কালেকশন বলেন, যে কোনো হচ্ছে ওয়েডিং প্রোগ্রামে বলেন, সব জায়গায় কিন্তু যেতে পারবেন। আর স্পেশালি কাজটা দেখেন কি সুন্দর একটা ভারী কাজ, প্যাটানো কাজ। এটা আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলবো না, আপনি হচ্ছে যে জাস্ট পারচেস করে যাচাই করে নেবেন। পুরো বাংলাদেশে এই দু হাজার আড়াই হাজার পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে এই ড্রেস পাবেন না, কোথাও কোথাও পাবেন না। এত সুন্দর একটা ড্রেস, ফুল বডিতে হচ্ছে এরকম জারকান স্টোন করা থাকবে, সাথে কিন্তু মাল্টি কালার স্টোন। এটা দেখেন গলার ডিজাইনটা পুরোটা বোরিংয়ের কাজ করা থাকবে, এগুলি সব মাল্টি কালার সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু জারকান স্টোন করা থাকবে। আমরা বারবার বলে থাকি যেসব ড্রেসে হচ্ছে স্টোন, এগুলি কিন্তু মেশিনে বসানো, কারণ এই ড্রেসগুলি হচ্ছে আপনারা হট ওয়াশ করবেন না, তাহলে লং টাইম কিন্তু স্টোনগুলি থাকবে।
laser cut laser cut
আর এখানে সব লেজার কাট করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ। এগুলি যা দেখেন সব জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে, এখানে মাল্টি সুতোর কাজ এবং ফুললি জারকান স্টোন করা থাকবে। জারকান স্টোনগুলি কিন্তু লং টাইম কিন্তু থাকবে। আমরা বারবার বলি এটা হচ্ছে আপনার যত্নের উপর ডিপেন্ড করবে, আপনি কতটা যত্ন করবেন এই ধরনের ড্রেসগুলি। আর এগুলি হচ্ছে সবসময় ড্রাই ওয়াশ করার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতায় কিন্তু এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ, এখানে মাল্টি সুতোর কাজ উইথ কাট ওয়ার্ক করা থাকবে। আর এটা সালোয়ার এবং ইনার দুইটাই শ্যান্টুনের মধ্যে পাবেন। সালোয়ার নিচেও আলাদা বর্ডার প্যানেলে কাজ পাবেন, এত সুন্দর গুছানো একটা প্যানেল পাবেন। এগুলি সব হেভি এমব্রয়ডারি, সাথে সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে।
okay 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 দ্রুত দেন দ্রুত দেন।
দোপাট্টাটাও কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে। অল ওভার দোপাট্টাতে দেখেন কাজ, এত সুন্দর এত কালারফুল ডিজাইনের ড্রেস। পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে এগুলি কোথাও পাবেন পাবেন না, পাওয়ার কিন্তু সুযোগ নেই।
একটা হাজার টাকা যায়।
আপনি DressBon থেকে পারচেস করা মানে আপনি এক হাজার টাকা জিতবেন এই ড্রেসে।
ওকে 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 দেন।
এটা হচ্ছে স্কিন কালার মধ্যে পাবেন।
ওকে
প্রত্যেকটা ড্রেস দেখেন একদম একদম বলবো কি যে মাখন দিচ্ছি, মাখন।
জাস্ট হচ্ছে আপনারা শোরুমে আসবেন, মানে এগুলি পারচেস করে নেবেন, এক থেকে দেড় হাজার টাকা হচ্ছে আপনি কমে পাবেন।
আমি দেখাই দিই।
এগুলি সব আইসির অরিজিনাল কালেকশন এবং ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে, যেহেতু ডায়মন্ড জর্জেটের ড্রেস ফুললি সফট মোলায়েম এবং এটা পুরো ড্রেস জুড়ে বোরিংয়ের কাজ করা থাকবে এবং এখানে হচ্ছে লেজার কাটের কাজ পাবেন। এই যে এগুলি যে যা দেখেন সব কিন্তু লেজার কাটিং করা, এত সুন্দর কাজ, এত গুছানো কাজ। ফুল হাতাতে কাজ পাবেন, সেম ডিজাইনটা পাবেন, কোয়ালিটি ফুল ড্রেস। দুইটা চারটা পারচেস মানে করলেই হয়ে যায়, দশটা ড্রেসে পারচেস করার কোনো সুযোগ প্রয়োজন হয় না।
সেলার এবং প্যানেল
আর স্পেশালি যারা শোরুমে আসেন এগুলি কিন্তু এক পিস দু পিস করে কিন্তু নিয়ে নেবেন আপনারা, কারণ হচ্ছে যেহেতু সেটের প্রোডাক্ট এবং এত এত সুন্দর, কারণ এগুলি খুব বেশি কোয়ান্টিটি কিন্তু আমরা দিতে পারি না, কারণ যেহেতু সেটের প্রোডাক্ট খুবই কম কম কোয়ান্টিটি আসে, যখনই আসে তখনই কিন্তু আপনাদেরকে ভিডিও শেয়ার করে দিই যাতে আপনারা একটা রিজনেবল প্রাইজে পারচেস করতে পারেন।
বেশি পাওয়া যায় না, শেষ। লাইট লাইট মিষ্টি
মানে জাস্ট এখন এই ডিজিটালাইজেশনের যুগে যেমন প্রতারণা, তেমন হচ্ছে মানুষের প্রতি মানুষের অবিশ্বাস, কিন্তু DressBon অলওয়েজ ট্রাই করে আপনাদের প্রতি যে বিশ্বস্ততার জায়গা, ড্রেসবনের প্রতি যে বিশ্বস্ততার জায়গা সেটা ধরে রাখার জন্য। ইনশাল্লাহ কোয়ালিটিফুল ড্রেস পাবেন, যতগুলি ড্রেস পারচেস করবেন সারা বছরেই কিন্তু এই ধরনের চমৎকার চমৎকার কালারফুল ড্রেস আসবে, আপনারাও পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেস। আমরা ট্রাই করব হচ্ছে বেটার কোয়ালিটি বেটার প্রাইস, যাতে আপনি একটা কেন হাজারবার পারচেস করার ওয়ে থাকে। এবং হচ্ছে ড্রেসবনের ফেসবুক পেজটাকে আপনি লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, একটু টাইম লাইনে শেয়ার করে দিবেন, যাতে পুরো বাংলাদেশ আপনার আশেপাশে প্রত্যেকেই DressBon থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলি রিজনেবল প্রাইসে পারচেস করতে পারে। কারণ হচ্ছে আপনারা যারা DressBon থেকে প্রোডাক্ট পারচেস করেন সব সময়, আমি প্রত্যেককে বলবো যে অ্যাটলিস্ট মানুষকে একটু সুযোগ করে দেন রিজনেবল প্রাইজে এই ধরনের অরিজিনাল এবং কোয়ালিটিফুল ড্রেসগুলি পারচেস করা।
লাইট পেস্ট
জাস্ট লেজার কাটিংয়ের অসম্ভব সুন্দর একটা কাজের ড্রেস, তাও আবার Indian original party collection, super super quality, পছন্দ হবে হবে এবং হচ্ছে হাজারো ড্রেসের মধ্যে এটা সুপার ইউনিক ডিজাইন এবং বরাবরই চমৎকার কালার কম্বিনেশন আছে। সালোয়ারে কাজ পাবেন, ইনার এবং সালোয়ার দুইটাই কিন্তু শ্যান্টুনের মধ্যে পাবেন, একদম চমৎকার কালার কম্বিনেশন পাবেন।
ইনার দলে তো আরো ফাইন।
দোপাট্টাগুলিও সেম ফেব্রিকের মধ্যে পাবেন, এটাও ডায়মন্ড জর্জেটের মধ্যে পাবেন, অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন, যা দেখবেন সেম টু সেম কাজ পাবেন, গুছানো কাজ। জাস্ট যা দেখেছেন ভিডিওতে ফিজিক্যালি যখন দেখবেন আরও ভালো লাগবে, ভালো লাগবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।